হ্যালো বন্ধুরা, তো আজকে দুটো দাদা কমেন্টে রিপ্লাই দেবো। তো প্রথমে বলছি যে একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা শুখা রোগ হলে কি করব। তো অনেক দাদাই কমেন্ট করছে যে পায়রা শুকো রোগ হলে কি করব। আর একটা দাদা কমেন্ট করেছিল যে আমার পায়রা 40 মিনিট ওড়ে, তো আরও বেশি ওড়াবো কি করে, আর পায়রা একটু যাতে দমটা বাড়ে, তো সেভাবে কীভাবে ট্রিটমেন্ট করব, তারপরে একটা ভিডিও বানাতে। তো আজকে ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অনেক দাদাই কমেন্ট করে যে পায়রা শুকো হয়ে গেছে, পায়রা বুকের হাড় শুকিয়ে গেছে, মাংস যে থাকে ওটা শুকিয়ে যাচ্ছে, পায়রা কি করব। তো নতুন যারা আছে যে ভুলগুলো করেন, যার কারণে কিন্তু শুকো রোগটা হয়। তো শুকো রোগ কিন্তু খুব কম, মানে কি বলবো যে পায়রা শুকো রোগ যে হয় না, এটা হলো হয় পায়রার হজমের জন্য। পায়রার হজম সিস্টেম যদি খারাপ থাকে তাহলে কিন্তু এটা অনেক একদিনে হয় না, এটা 4 মাস 5 মাস এরকম যদি কন্টিনিউ চলেই যায় তারপরেই কিন্তু পায়রাটা শুকো হয়ে যায়। পায়খানা থেকেও শুকো হয়ে যায়, আবার পায়রা নোংরা খাবার খেতে খেতে আবার হজম খারাপ হতে হতে পায়রা গ্যাস হতে হতে তখনও কিন্তু পায়রা বডি শুকিয়ে যায়। আর এই যে একবার শুকিয়ে যায় তখন কিন্তু আর পায়রা সেভাবে ঠিক হতে পারে না। তো আজকে দু তিনটে ওষুধ আপনাদের বলে দেবো যেগুলো আপনি করলে পায়রা ঠিক হয়ে যাওয়ার চান্স আছে। কারণ আমার পায়রা শুকো হয়নি, তো আমি ওই জিনিসগুলো ব্যবহার করিনি। তো আমাকে একটা দাদা বলেছিল কমেন্টে, মানে কমেন্ট বলছি হোয়াটসঅ্যাপে বলেছিল, তো এই জিনিসটা করলে পায়রা ঠিক হয়ে যায়। তো ওই জিনিসটা বলবো। আর একটা জিনিস যেটা বলে দেবো, যেটা হলো মুরগির পা, মানে মুরগির পা যে হয় না, যে আমি ভিডিওর মধ্যে বলে দেবো কীভাবে করবেন ওটা। তো শুকো রোগ কীভাবে ওটাকে বলে দিচ্ছি, পায়রাকে সবসময় হজমের ওষুধ খাওয়াবেন, মানে সপ্তাহে দুবার করে দেবেন, তাহলে কী হবে, পায়রা হজম ভালো থাকলে পায়রা কোনোদিনও শুকো হবে না। কারণ যদি আপনি এই শুকোটা ঠিক করেও ফেলেন তারপরেও কিন্তু আপনার পায়রা শুকো রোগ হয়ে যাওয়ার চান্স আছে। তো যেই জায়গাটায় আছে সেই জায়গাটার যত্ন নেন, পায়রাকে যেন পায়খানার উপর না দাঁড়ায়, পায়রা পরিষ্কার খাবার খায়, আর পায়রা যেন সবসময় স্নান করায় বা আরও অন্য অন্য যেগুলো করতে হয় পায়রা। তো পায়রা যদি শুকো রোগ হয়ে যায় তখন আপনি কি করবেন, তখন আপনি একটা ক্যাপসুল আনবেন। আমি এটা ইউটিউবের যে থাম্বনেল হয়, থাম্বনেলে আমি ক্যাপসুলটার ফটো দিয়ে দেবো, আমার কাছে নেই ওটা। ইভিয়ন 400 বলে একটা মানে ক্যাপসুল আছে, দেখবেন ওর মধ্যে জেলি জেলি টাইপের থাকে। ওই ক্যাপসুলটার মাথার দিকে অল্প, মানে ওটাকে খুলে মাথার দিকে অল্প কেটে নেবেন, কেটে নিয়ে ওর মধ্যে দেখবেন একটা জেলি জেলি থাকবে, ওই জেলি জেলিটা পায়রার মুখে পুরোটা দিয়ে দেবেন। পুরোটা দিয়ে দিয়ে পর একটা কিশমিশ নেবেন পায়রার জন্য, একটা পায়রার জন্য একটা কিশমিশ আর একটা ইভিয়ন ক্যাপসুল। ওইটা নিয়ে ওই আপনি পায়রার মুখে প্রথমে ইভিয়ন ক্যাপসুলটা দিয়ে দেবেন, তারপরে আপনি ওই ক্যাপসুলটা দেওয়া হয়ে গেলে একটা কিশমিশকে পুরো ছোকলাটা ছাড়াবেন, ভিতরে একটা বীজ থাকবে, ওই বীজটাকে ফেলিয়ে দিয়ে ওটাকে ভালো করে পিষে ওই পায়রাটাকে খাইয়ে দেবেন, পায়রা এনার্জি পাবে। আর ওই ক্যাপসুলও কিন্তু পায়রাকে অনেক ভিটামিন দেবে, তখন কিন্তু আস্তে আস্তে পায়রার বডিতে মাংস আসা শুরু হয়ে যাবে। আর একটা জিনিস করতে পারেন, মানে এর সাথেই করবেন, আপনি মুরগির যে ঠ্যাং পাওয়া যায় দেখবেন, যেটা হলো মুরগির মাংস বা কি বলবো, যে পায়ের ওখান থেকে কেটে যে মুরগির ঠ্যাংটা থাকে যেটার মধ্যে নখ থাকে, ওই নখটাকে আপনি একটা বাটির মধ্যে বা যে কোনো জিনিসে গরম করবেন। গরম মানে ওই ছালটাকে ছাড়িয়ে নেবেন, প্রথমে যে একটা খোলস থাকে ওই খোলসটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে আপনি ওটাকে জলে অনেকক্ষণ ধরে, মানে ধরেন 200 গ্রাম জলের মধ্যে সিদ্ধ করে 100 গ্রাম বানাবেন। ওই 100 গ্রাম জলের থেকে রাতের বেলা 7টা 8টার সময় পায়রাকে 10 ml করে ওখান থেকে জলটা নেবেন। যে ছালের যে ছাল বলছি কেন, ঠ্যাঙের যে সিদ্ধর যে জলটা বেরোয় ওই জলটার মধ্যে এতটাই হজমের ক্ষমতা থাকে যে ওই জলটা খাওয়াতেই পায়রা কিন্তু খাবার দাবার হজম হওয়া শুরু হয়ে যায় আর বডিতে মাংস আসা শুরু হয়ে যায়। 10 ml করে ওই জলটা নেবেন, মুরগির ঠ্যাঙের যে জলটা হবে 200 গ্রাম জলকে আপনি 100 গ্রাম করে সেইখান থেকে 10 ml জল টেনে পায়রাকে খাইয়ে দেবেন, আপনার পায়রা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো একটা দাদা করেছিল, সেখান থেকে আমি জানতে পেরেছি, তো বলছে খুবই ভালো কাজ হয়। তো অনেকে দাদা আমার কমেন্টে মানে কমেন্ট বলছি কেন, হোয়াটসঅ্যাপে বলে যে এই রোগ হলে এই জিনিসটা করবেন ভালো হয়ে যাবে, তো এইভাবে করবেন। আর যদি পায়রা পায়খানা থেকে শুকোয় তাহলে আরেকটা ওষুধ আছে যেটা পায়খানা ওষুধ, কারণ পায়রা পায়খানা হলে কিন্তু পায়রার বডি শুকাতে শুরু হয়ে যায়। তো ওই ওষুধটা আমার কাছে আছে, ওটার ফটো আছে, তো ওটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, তো ওখান থেকে দেখে নেবেন। ওটা আপনি 8 ভাগের 1 ভাগ করে পায়রাকে সকাল বিকাল দুবার খাওয়াবেন। পায়রার যদি পায়খানার সমস্যা থাকে তাহলে কিন্তু ওইখান থেকে পায়রাটা ঠিক হয়ে যাবে। আর যে দুটো বললাম ওই দুটো জিনিস একসাথে করবেন, পায়রা আশা করি ভালো হয়ে যাবে। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা 40 মিনিট উড়ছে, তারপরে আর বেশি উড়ছে না, তারপরে একটা ভিডিও বানাতে। তো একটা পায়রাকে কিন্তু রেডি করতে গেলে কিন্তু ভালোই খাটনি আছে, তো সেই জিনিসটা কিন্তু আপনার আগে জানতে হবে, কারণ কোন পায়রা ওড়ে কোন পায়রা ওড়ে না, কোন ভালো লাইনের পায়রা ওড়ে আবার খারাপ লাইনের পায়রা ওড়ে না, আবার পায়রা কোন সময় ওড়ে আর কোন সময় ওড়ে না, এগুলো কিন্তু অনেক কিছু জানার জিনিস আছে। আর কখন উড়তে পারবে পায়রা সেগুলো কিন্তু আপনি একটা পায়রাকে দেখে বুঝতে হবে। এবার কোথাও থেকে দামি পায়রা কিনে নিয়ে এসে ভাবছেন যে পায়রা উড়ছে না, সেরকম কিছু কিন্তু না, পায়রার মধ্যে ওড়ান আছে, কিন্তু আপনি সেই জিনিসটা করতে পারছেন না ঠিকঠাকভাবে, পায়রাটা ভারী হয়ে পড়ে আছে। আবার পায়রাকে ধাওয়াচ্ছেন, পায়রা এমনভাবে পড়ছে যে মনে হচ্ছে যে এই পায়রা উঠতেই পারবে না। তো এই জিনিসগুলো কিন্তু সব মাথায় রেখে কাজ করতে হবে। তো এখন একটা পায়রা রেডি করবেন কিভাবে? যদি আপনি পায়রা রেডি করতে চান তাহলে আপনি পায়রাকে ধরেন 3টে 4টে পায়রা ওড়াবেন, সে পায়রাকে প্রথমে আপনি পায়রাগুলোকে হালকা করবেন। আপনি হর্তুকির জল নেবেন, 500 গ্রাম জলের মধ্যে দুটো হর্তুকির টুকরো টুকরো করে রাতের বেলা ভিজিয়ে রাখবেন মাটির হাঁড়িতে। সেই জলটাকে আপনি সকালবেলা 5 ml করে জলটাকে আগে ছেঁকে নেবেন, ন্যাকড়া দিয়ে ছেঁকে নিয়ে 5 ml করে উপর থেকে জলটা ছেঁকে নিয়ে সিরিঞ্জে করে 5 ml করে নিয়ে পায়রাকে একদিন খাইয়ে দেবেন। 3 দিন পায়রা ওড়াবেন না, তারপরের থেকে আস্তে আস্তে পায়রা ওড়াবেন। এই 3 দিন কিন্তু পায়রা ওড়ালে পায়রা বেরিয়ে যাওয়ার চান্স আছে। তো প্রথমে এটা হালকা করে নেবেন, যেভাবে বললাম ওইভাবে হালকা করে নিয়ে তারপরে আপনার কী করতে হবে, যে পায়রাগুলো ওড়াবেন প্রথমে সাদা জল দিয়ে ওড়াতে হবে, একদম নর্মাল জল, মানে একদম সাদা জল দিয়ে। আর প্রথম 3-4 দিন জল না দিয়ে ওড়ালেও ভালো হয়, কিন্তু সাদা জল দিয়ে ওড়ানোর চেষ্টা করবেন।
তো প্রথম 3 দিন দিলেন না, তারপর থেকে 5 ml করে জল দেবেন। পায়রাকে যখন ছাড়বেন জল দেবেন, 10 মিনিট রাখবেন খাঁচায় রেখে, তারপরে কিন্তু একসাথে পায়রাগুলোকে ছাড়বেন। আর যেই টাইমটাতে উড়াবেন প্রতিদিনই ওই টাইমটাতেই উড়াবেন। যদি ভোরবেলা থেকে উড়ান, এবার বেলা থেকে উড়ালে আস্তে আস্তে পিছাতে হয়। তো প্রথম যেদিন উড়াবেন সেদিন ধরেন 5টার থেকে বা 6টার সময় উড়াচ্ছেন, তো 6টা থেকেই উড়াবেন পায়রাগুলোকে। এবার দেখবেন পায়রাগুলো কতক্ষণ উড়ছে, তারপরে আপনাকে খাবার দিতে হবে। কিন্তু খাবারের মধ্যে যে আরও জিনিসগুলো আছে, যদি ভালো লাইনের পায়রা হয় তাহলে জল খেয়েই কিন্তু 5-6 ঘন্টা এমনি উড়ে যায়। এবার যদি খারাপ লাইনের পায়রা হয় তাহলে কিন্তু হাইস্টলি 2 ঘন্টা যাবে, তারপর থেকে পায়রা নিচে আসা শুরু করে দেবে, আর উঠতে চাবে না পায়রা। এবার কোন সময়টা পায়রা ওড়ে বেশি আর কোন সময়টা কম ওড়ে সেটা বলে দিচ্ছি। দেখেন, যখন একটা বাচ্চা পায়রা, ছোটো পায়রা নেবেন, বিন পরের বাচ্চা, প্রথম শুরুতে সে যদি ভালো লাইনের হয় তো বিন পর থেকেই উড়ান দেখিয়ে দেবে, 5-6 ঘন্টা বেশি আরও উড়ে যাবে। আর সব থেকে বেশি ওড়ে এক পর হবে, আর একটা দেখবেন ছোট কলি অর্ধেক গজায়, মানে দেড় কলি, এই টাইমটাতে কিন্তু পায়রা বেশি ওড়ে সব থেকে। আর ওড়ে হলো 10 পর কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু পায়রা ওড়ে, মানে এই এক কলি দেড় কলিতে ওড়ে আর 10 পর কমপ্লিট ওড়ে। তো এবার 3 পরে ওড়ে, 4 পরে ওড়ে, মানে সব পরেই ওড়ে। কিন্তু আমি দেখেছি যতটা দেড় কলি যখন হয় পায়রা তখন কিন্তু আরও পায়রা বেশি ওড়ে সব থেকে। দুই কলি হয়ে যায় তখনও ওড়ে, মানে সবসময় ওড়ে, কিন্তু দেড় কলির সময় একটু বেশি ওড়ে আমি দেখেছি যতটা। আর 10 পর ফেলে দেওয়ার পর পায়রা প্রচুর ওড়ে। এবার 5 পর থেকে 9 পর, এই পর অবধি পায়রা ওড়ে না, মানে ওড়ে না বলতে গেলে পায়রা রেডি থাকলে উড়ে যায়, সিঙ্গেল থাকলে। এবার যদি পায়রা এই টাইমটাতে কী হয়, পায়রার মধ্যে মস্তি চলে আসে, আর এমন মস্তি আসে পায়রা উঠতে চায় না 5 পর থেকে, কারণ এই 5 পরে পায়রা কিন্তু অনেক গরম হয়ে যায়, তখন কিন্তু পায়রা উঠতে চায় না। এবার কার পায়রা কীরকমভাবে থাকে সেটা তো আমি জানি না, কিন্তু 5 পরে পায়রা অনেকটা মস্তি চলে আসে। তো এই সময়টা কিন্তু পায়রা বেশি উঠতে চায় না। তো পায়রার কিছু খাবার আছে, তো খাবারের লিস্টগুলো আমি পরে দিয়ে দেবো। তো এখন যে ওয়েদার, মানে শীতও না গরমও না, মানে সকালে শীত আর বেলার দিকে একটু গরম। তো এই টাইমে তো আমি পায়রা উড়াই না, যার কারণে খাবারটাও বলতে পারছি না। তো শীতের খাবার অনেক কিছু জানি, মানে 4-5টা খাবারের লিস্ট জানি, আর গরমেরও কিছু খাবার জানি, তো ওইগুলো আপনাদের বলে দেবো এক এক করে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। তো ওইভাবে কিন্তু পায়রা উড়াবেন। আর যেদিন পায়রা রেস্টে থাকবে, নর্মালি উড়ায় এখন জল দিয়ে খালি, কোনো খাবার টাবার দিতে হবে না। আপনি 2.5 কেজি গম নেবেন, 500 গ্রাম ছিলকা মুসুর ডাল নেবেন, 500 গ্রাম হাটকা নেবেন, 500 গ্রাম হলো মাইলো নেবেন। এই চারটে খাবারকে মিক্স করে পায়রাকে খাবার দিয়ে ওড়ান, নর্মালে 5 ঘন্টা উড়ে যাবে। এবার পায়রা লাইন হিসাবে পায়রা উড়বে, খারাপ পায়রা হলে বেশিক্ষণ যাবে না, ভালো পায়রা উড়লে আরও দম বাড়বে আসবে।
এই খাবারটা খাওয়ান। আর পায়রাকে ওড়ানোর আগে 10 ml জল দিয়ে পায়রাগুলোকে 15 মিনিট পর ছেড়ে দিন। তারপরে উড়ে নামার পর সাদা জল দিয়ে দিন পায়রাকে। সাদা জল একদম প্লেন একটা বাটিতে দিয়ে সেখানে পায়রাগুলোকে জল খাইয়ে দিন। মানে উড়ে নামার সাথে সাথে জল দেবেন না, তাহলে কিন্তু পায়রার ক্ষতি হয়ে যাবে। আর অনেকে ভাবে যে ঠান্ডা জল দিলে পায়রা ওড়ে, তো অনেকে কী করে যে ফ্রিজের জল দিয়ে দেয়। ফ্রিজের জল দিলে কিন্তু পায়রা একদম মানে ঘাটটাল হয়ে যাবে। তো এইসব ভুল করবেন না। আস্তে আস্তে ওড়ানোর ভিডিও আমি দেবো, তো তখন আপনারা দিয়ে দেখতে পারবেন, সেভাবে ভালো উড়বে পায়রা।